সতেরোই এপ্রিল রামনবমীর দিন উৎসব মুখর ছিল গোটা ইসলামপুর। অলিখিত বন্ধ ছিল সমস্ত দোকানপাট। সন্ধে নাগাদ উৎসব শেষে ব্যবসায়ীরা নিজ নিজ প্রতিষ্ঠানে এসে সারাদিনের হিসেব কিতেব করছিলেন। তার ব্যতিক্রম হয়নি ইসলামপুরের একদম নাম করা যে ঔষধের দোকান হোলসেল ডিস্ট্রিবিউটর মেসার্স দাস এজেন্সির সাধনবাবু। ঠিক নটা নাগাদ দোকানে আসেন এবং সেদিন ইসলামপুর বাস টার্মিনাস ঠিক যেই জায়গাতে উৎসব শেষ করে ক্লান্ত মানুষজন ঠিক আজকের মতোই এভাবেই কিন্তু আড্ডা দিচ্ছিলেন প্রত্যেকে। ঘড়ির কাঁটায় ঠিক নটা এক মিনিট। সমস্ত হিসেব কিতেব এবং অ্যাকাউন্টসের কাজ করে প্রকৃতির ডাকে সাড়া দিতে মাত্র দু মিনিট কি তিন মিনিটের জন্য দোকান ছেড়েছিলেন সাধনবাবু। ভুল একটাই, অন্য দিনের মতো ক্যাশের ড্রয়ারে তালা দিতে ভুলে যান তিনি। আর তার মধ্যেই ঘটে গেল বড় একটা অঘটন। এক টাকা দু টাকা নয়, এক দুষ্কৃতী নিজের মুখ ঢাকা অবস্থা টুপি পরে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকারও বেশি নিয়ে চম্পট দিল। তা নিয়ে রীতিমতো চাঞ্চল্য যেমন ছড়িয়েছে, পাশাপাশি বেজায় বলা চলে দুশ্চিন্তায় বিশিষ্ট ব্যবসায়ী সাধনবাবু ওরফে কৃষ্ণ দাস মহাশয়। মনে করছিলেন হয়তো ভুলে কোথাও টাকাটা রেখে দিয়েছেন। গোটা বাড়ি থেকে শুরু করে দোকানের সর্বত্র জায়গায় তন্ন তন্ন করে খোঁজার পরও টাকা না পেয়ে নিজের ছেলেকে সিসিটিভি ফুটেজ যা তার দোকানে ইনস্টল করা আছে সেটি খোঁজাতে শুরু করেন। হ্যাঁ, দুষ্কৃতীকে দেখা গেছে, তিনি দোকানে ঢুকেছেন, ক্যাশ বাক্স খুলেছেন এবং সেই এক লাখ পঁচাত্তর হাজার টাকা বান্ডল সহ তিনি নিয়ে জামার ভেতরে ঢুকিয়েছিলেন। কিন্তু বিপত্তি একটাই, একদম বড় লম্বা বহরযুক্ত টুপি থাকায় দুষ্কৃতীকে তারা চিহ্নিত করতে পারেননি। তার গোঁফ রয়েছে, ছিপছিপে লম্বা গড়ন, এটুকু চেনা গেছে। অগত্যা বাধ্য হয়ে পুলিশের দ্বারস্থ হলেন তিনি। আজকে ঠিক কিছুক্ষণ আগেই ইসলামপুর থানার পুলিশ এই ঘটনার অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছে। কি ঘটনা ঘটেছিল চলুন শুনে নেওয়া যাক সাধনবাবুর কাছে। আর তার সিসিটিভি ক্যামেরার ফুটেজে কেমন দেখতে সেই দুষ্কৃতী আর কিভাবে তিনি টাকা নিয়ে চম্পট দিলেন তাও দেখে নিন।
অভিযোগ দায়ের হয়েছে, পুলিশ ঘটনার তদন্ত করেছে, কিন্তু একটা বিষয়ে স্থানীয় জনগণ, প্রতিবেশী এবং তার পাশাপাশি সাধেনবাবু প্রত্যেকেই নিশ্চিত যে সেই দুষ্কৃতী হয়তো আগে থেকেই দোকানের রেইকি করে রেখেছিল বা তার কাছে এইটুকু তথ্য ছিল যে সাধনবাবুর ক্যাশের ড্রয়ার খোলা রয়েছে এবং তাতে অবশ্যই লক্ষাধিক টাকা রয়েছে। তাই প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার দু মিনিট সময়ের মধ্যেই শেষ দুষ্কৃতী টাকা নিয়ে চম্পট দিল। ঘটনার এই খবর চাউর হতেই রীতিমতো ইসলামপুর বাস টার্মিনাস এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এ তদন্ত করে এই ধরনের দুষ্কৃতীদের পুলিশ চিহ্নিত করতে পারে কিনা বা সাধনবাবুর সেই হৃত টাকা উদ্ধার হয় কিনা সেদিকে আমাদের নজর থাকবে। দেখুন নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ প্রতিবেদন। সাধনদা, আজকে আপনার দোকানে ইসলামপুর থানার পুলিশ এসেছিল, কি ব্যাপার?
ব্যাপার একটা সত্যি কথা বলতে অঘটন একটা ঘটেছে। সেটা হলো গত রামনবমীর দিন সতেরো তারিখ আমি সন্ধ্যাবেলা দোকান খুলি। আমার দোকানের স্টাফ ওই দিন সব রামনবমীর জন্য আমি ছুটি দিয়েছিলাম। আমি সন্ধ্যাবেলা দোকান খুলে অ্যাকাউন্টসে কিছু কাজ কাজ করতেছিলাম। ঠিক নটা নাগাদ আমি আমার দোকানে কেউ ছিল না, আমি এখান থেকেই বাস স্ট্যান্ডের ভিতরে বাথরুম করতে যাই। ওই টাইমে মানে আমার মনে হয় দুই থেকে তিন মিনিটও ব্যাপার হবে। ওই তিন মিনিটের ব্যাপারের মধ্যে আমি বাথরুম করে আস্তে আস্তে একজন ব্যক্তি এসে আমার ক্যাশ থেকে এক লাখ পঁচাত্তর হাজার দুশো সাঁইত্রিশ টাকা ক্যাশ থেকে তুলে নিয়ে চলে যায়। আমি এসে টাকা বাড়ি নিয়ে যাব, টাকা ইয়ে করার জন্য খুঁজছি, টাকা পয়সা পাচ্ছি না। আমি সিসিটিভি ক্যামেরা ইয়ে করে আমি ঠিক সিসিটিভি দেখে উদ্ধার করতে পারিনি। পরবর্তীকালে আমি বাড়ি যেয়ে আমার ছেলেকে ঘটনাটি জানাই। তো পরের দিন এসে আমার ছেলে টোটাল সিসিটিভি ঘেটে ঘেটে লোকটাকে চিহ্নিত করতে পেরেছে যে ব্যক্তি যে ঠিক নটা এক মিনিটে আমার ড্রয়ার থেকে সরাসরি দোকানে ঢুকে আসে, সরাসরি ড্রয়ারের সামনে, ক্যাশ ড্রয়ারের সামনে এসে ড্রয়ার থেকে টাকাটা তুলে নেয়। তা যে তুলে নিয়ে সরাসরি বেরিয়ে যায়। পরবর্তীকালে আমি পাশের যে দোকান ওই বিমলা টি, ওখানেও আমরা ওদের সিসিটিভিটাও আমরা দেখি, ওদেরও সেই একই অবস্থা যে ওই গলিটা দিয়েই বিমলা সিসিটি সিসি বিমলা টি যে আছে তার পাশ দিয়েই লোকটি চলে যায়। কিন্তু ঘটনাক্রমে যে লোকটির মুখটা মুখটি যে আছে মুখটাকে সম্পূর্ণভাবে শনাক্ত করতে পারা যায়নি।
কেন?
তার কারণ তার মাথায় এমনই টাইপের একটা টুপি পরা ছিল, লম্বা টাইপের, হ্যাঁ বোঝা যাচ্ছে গোপ ছিল লোকটা লম্বা করে, সেগুলো বোঝা যাচ্ছে, কিন্তু মুখটাকে সম্পূর্ণভাবে চিহ্নিত করতে পারিনি।
আচ্ছা,
তারপরে আমার আজকে তারপর গতকাল আমি জিডি করি থানায়, জিডি করার পর হ্যাঁ ইসলামপুর থানায় জিডি করি।
ইসলামপুর থানায়।
আজকে মোটামুটি সাতটা আটটা সাড়ে সাতটা নাগাদ থানার পুলিশ এসে আমার এখানে ভেরিফিকেশন করলো, আমার যে কম্প ইয়ে সিসিটিভি ক্যামেরা চেক করে যত ফুটেজ আছে ওরা তুলে নিয়ে গেল এবং বললো আরও যতগুলো আছে টাইম নিয়ে একটা বড় করে ভিডিও টাইপের বানিয়ে আমাদের পাঠান, আমরা এটা নিয়ে দেখছি কি করা যায়। যেহেতু হ্যাঁ
তদন্ত করবে। বললাম দাদা, আপনি তো হোলসেল ওষুধ ব্যবসায়ী, তো ব্যাপার হচ্ছে যে আপনার ক্যাশে এত টাকা এক লাখ পঁচাত্তর হাজার টাকা সেদিন কি করে এলো?
আমার তো কালেকশনটাকে আমাদের দোকানে বসে থাকলে আমাদের কালেকশনে বাকি তো কিছু মাল নেয়, ওই আসতেই থাকে।
আচ্ছা
হ্যাঁ, ওই সারাদিন আসে, সে ছিল সেইটা কালেকশনের টাকা ছিল এখানে।
আচ্ছা, বললাম আগের দিনে তো মানে সেদিন তো ছুটি ছিল, আগের দিনেরও কি কালেকশন ওইখানে রাখা ছিল আপনার দোকানে?
হ্যাঁ, না আগের দিনের বিশেষ কিছু ছিল না, ওই দিনে ওই মার্কেট থেকে কালেকশন এসেছিলো কিছু।
আচ্ছা আচ্ছা
আগের দিনে অল্প কিছু ছিল, খোঁজা ওই দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা একশো কিছু থাকে। এবার কিছু তো রাখতেই হয়, ছোটোখাটো নোট কিছু রাখতেই হয়।
আচ্ছা
বড় দু তিনটা টাকা আমার এখানে এসেছিলো,
আচ্ছা, সেগুলো কেমন কিসের নোট ছিল, কত টাকার নোট ছিল, ডিনোমিনেশন কি ছিল?
মানে একদম মানে সব রকম নোট ছিল, দশ টাকাও ছিল, কুড়ি টাকাও ছিল, পঞ্চাশ টাকাও ছিল, সে জায়গায় একশো দুইশো পাঁচশো এই সমস্ত নোট মিলে ছিল।
আচ্ছা,
ওই দিনের বললাম তো কিছু আগের দিনে অল্প কিছু ছিল, আর এই দিনে যে আমরা কিছু কালেকশন করেছি সেই কালেকশনতে
কত টাকা টোটাল বললেন?
এক লাখ পঁচাত্তর দুশো সাঁইত্রিশ। এটা হলো ওই বান্ডিল একটা, আরও কিছু খুচরা ছিল আমার মনে হয় নিয়েছে, সেটা আমি শনাক্ত করতে পারিনি।
আচ্ছা, মনে করতে পারছেন না।
না
এমনি আপনার দোকানে আশেপাশে কোথাও ভুল করে রেখে দিয়েছেন সেটা খোঁজ করেছিলেন? আপনার মনে আছে যে আপনি ক্যাশই রেখেছিলেন?
কি টাকা?
হ্যাঁ,
না, ওটা তো ক্যাশেই তো ছিল, আমি ক্যাশের ঠিক টাকা খুঁজছি আর তা তো দেখা যাচ্ছে সে যে টাকা নিচ্ছে। আমি সিসি সিসি ফুটেজ আপনি দেখিয়ে দিচ্ছি, অবশ্যই আছে, আপনার মোবাইলে আমি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
ফুটেজটা আছে আপনার কাছে?
টোটাল দেখা যাচ্ছে টাকা ক্যাশ থেকে তুলছে, জামার ভিতরে ঢোকানো, এটা তো পরিষ্কার আছে আমার কাছে কোনো।
আচ্ছা, পুলিশকে সিসিটিভি ফুটেজ দেখিয়ে দেখিয়েছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ দেখিয়েছি, এবং খালি মুখটা চিহ্নিত করা যায়, মানুষটা সম্পূর্ণ দেখা যাচ্ছে, লম্বা করে সাদা জামা পরা, ফুল শার্ট পরা, সেভাবে এসছে। টুপির জন্য কিছুটা দেখতে পাইনি।
আপনি তো বিসিডি এর একজন জেলা স্তরের একজন হচ্ছে সংগঠক বা আপনি হচ্ছেন নেতৃস্থানীয়, পুলিশের কাছে কি আবেদন রাখবেন? এরকম সন্ধে নাগাদ, ভর সন্ধ্যায় বলা চলে, ছুটির দিন, সেদিন চুরি হয়ে গেল, বড় ধরনের বিপত্তি হতে পারে ভবিষ্যতে, কি আবেদন রাখবেন?
হুম হুম দেখুন, যে কোনো কাজ যতক্ষণ নিজে পারা যায় ততক্ষণ মানুষকে ইয়ে করা যায় না। আমি জানিয়েছি সবাইকে, আমি দেখলাম চেষ্টা করে আমি নিজে যতক্ষণ পারি করে নিই। আমি যেহেতু আজকে করলাম, এখন আমরা যদি পুলিশ আজ কালকের দিন দেখবো, যদি না হয় সংগঠনের দ্বারস্থ হবো আমি, সংগঠন নিয়ে।
হ্যাঁ, আপনার সংগঠনকে জানিয়েছেন বিষয়টা? এখন
হ্যাঁ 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 আমি অলরেডি জানিয়ে দিই, সংগঠনের সেক্রেটারি, বর্তমান যে ইসলামপুর জোন সেক্রেটারি, এদের সবাইকে জানিয়ে দিয়েছি। যদি কিছু না শনাক্ত বা কিছু করতে করতে চায়, পুলিশের কাছে আমি একটাই কথা বলেছি, আমার লোকটাকে লাগে, লোকটা কী কোথায় আছে এটাকে আমাকে বের করে দিতে হবে।
পুলিশের কাছে কি আবেদন রাখবেন? টাকাটা যাতে উদ্ধার করে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ।